মৃত ব্যক্তির পক্ষ থেকে উমরা করা যাবে কি? মৃত ব্যক্তির পক্ষ থেকে হজ উমরা করার বিষয়টি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যদিও আমরা বিভিন্ন সময় বলেছি যে কোরবানি মৃত ব্যক্তির পক্ষ থেকে করা যাবে না, কেননা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করার কোনো প্রমাণ নেই। পক্ষান্তরে মৃত ব্যক্তির পক্ষ থেকে হজ করার প্রমাণ রয়েছে। তো হজ পালনকারীকে তো কোরবানি করতে হয়, তখন মৃত ব্যক্তির পক্ষ থেকে যখন হজ পালন করা হবে তখনও কোরবানি করতে হবে। এর অর্থ এই নয় যে যেটা স্পষ্ট প্রমাণ আছে সেটা করা হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদের এই গুরুত্বপূর্ণ জিজ্ঞাসাটির উত্তর সহিহ হাদিসের মাধ্যমে পেশ করতে চাই। দেখুন, জনক একজন সাহাবী এসে বলছেন আল্লাহ রসুলের দরবারে যে কানাত আলা আবিহে মাতা ওয়ালাম ইয়াহুজ্জা আন হাজ্জাতিন কানাত আলা আবিহে, হজ আমার পিতার প্রতি একটি জরুরি বিধান ছিল, তিনি ইন্তেকাল করেছেন, তিনি হজ করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুজ্জা আন আবিকা, তুমি তোমার পিতার পক্ষ থেকে হজ করো। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসটি খুব স্পষ্টভাবে প্রমাণ হয় যে হজ মৃত ব্যক্তির পক্ষ থেকে করা যায়। অন্য এক বর্ণনায় এসেছে, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকটে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আবি শাইখুন কাবীর লা ইয়াস্তাতিউল হাজ্জা ওয়াল উমরা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুজ্জান আবিকা ও আতামির, তুমি তোমার পিতার পক্ষ থেকে হজ করো, উমরা করো। মৃত ব্যক্তির পক্ষ থেকে হজ উমরা করা যায়, তার প্রমাণে স্পষ্ট সহিহ হাদিস রয়েছে, মুসলিম গ্রন্থে রয়েছে, আবু দাউদ, তিরমিজি, ইবনু মাজাতে রয়েছে। তবে একটি জরুরি কথা যে মানুষ যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে হজ করতে চায় বা কোনো বদলি হজ করতে চায়, তাহলে তাকে আগে নিজে হজ করতে হবে, তাহলে সে অন্যের পক্ষ থেকে হজ করতে পারবে। যেমন সহিহ হাদিসে এসেছে যে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী একটা লোককে বলতে শুনলেন, সামিয়া রাজুলান ইয়াকুলু লাব্বাইকান সোবরামা, আমি হজের জন্য উপস্থিত সোবরামার পক্ষ থেকে। তা আল্লাহ রসুল বললেন যে মান সোবরামা, তুমি যে সোবরামার পক্ষ থেকে লাব্বাইক বলছো, তো সোবরামা কে? কালা কারিবুন লি, আমার একজন নিকটাত্মীয়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাল হাজাজ তাকাত্ত, তুমি কি কখনো হজ করেছ? কালালা, সাহাবী বললেন, জি না, আমি কখনো হজ করিনি। তখন আল্লাহ রসুল বললেন, ফাজা আল হাজি আন নাফসেক, এ হজটি তোমার জন্য করো। সুম্মা হুজ্জান সোবরামা, তারপর পরবর্তীতে তুমি সোবরামার পক্ষ থেকে হজ করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র বিবরণে স্পষ্ট বোঝা যায় যে মৃত ব্যক্তির পক্ষ থেকে হজ করা যায়, হাদিস সহিহ। তবে মৃত ব্যক্তির পক্ষ থেকে হজ করলে বা কোনো অক্ষম ব্যক্তির পক্ষ থেকে হজ করলে নিজেকে আগে প্রথমে হজ করতে হবে, তার পক্ষ থেকে হজ করতে হবে পরে। এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। যখন কারো পক্ষ থেকে হজ করবে তখন নিয়াত বাঁধবে, বলবে লব্বায়েক, আমি উপস্থিত অমুকের পক্ষ থেকে, আনা আহমদ, যার তার নাম যেটা সেটার উল্লেখ করে বলবে আমি অমুকের পক্ষ থেকে ওমরা করছি, আমি অমুকের পক্ষ থেকে হজ করছি, এভাবে নিয়ত করবে। যেমন যারা সরাসরি নিজে হজ করে ওমরা করে তারা ওমরার এহরাম বাঁধার সময় বলে লাব্বায়েক ওমরাতান, আমি ওমরার জন্য উপস্থিত। আর যদি হজের জন্য এহরাম বাঁধে তখন বলে লাব্বায়েক হাজ্জাতান, আমি বা লাব্বায়েক হাজ্জান, আমি হজের জন্য উপস্থিত। আর পক্ষের বললে বলবে লাব্বায়েক ওমরাতান, অমুক অমুকের পক্ষ থেকে, এটুকু স্পষ্ট করলেই হবে। বাকি নিয়ম কানুনগুলো যেভাবে হজ পালনকারী করবে সেভাবেই করবে, তার নিয়তে থাকবে যে আমি অমুকের পক্ষ থেকে হজ করছি। সাথে সাথে ওই সময় সে নিজের জন্য দোয়া করতে পারে, জাতির সকলের জন্য দোয়া করতে পারে। তো দোয়া করা তো একটি আম খোলা বিষয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা যে আমরা বিষয়টি স্পষ্ট বুঝেছি যে মৃত ব্যক্তির পক্ষ থেকে এবং অক্ষম ব্যক্তির পক্ষ থেকে হজ করা যায়, কোনো সমস্যা নেই, হাদিস সহি। আল্লাহ আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।